হ্যাঁ?
বন্ধুরা দেখো ছোট ছেলে আসছে, ওর জন্য সারপ্রাইজ গিফট আছে। তো চলো, ও এখনো পর্যন্ত জানেইনি যে ওর জন্য গিফট আছে। দেখো একটা হচ্ছে ওর স্কুল ব্যাগ, আর এখানে আছে কোল বালিশের মানে কভার। তো ও জানে না কেমন খুশি হয়। দেখো এটা দরকার ছিল, অনেকদিন দিয়ে বলছে মা আমাকে একটা ব্যাগ এনে দাও, ব্যাগ ছিঁড়ে গেছে। তো ওর বাবা আজকের গিয়ে ব্যাগটা নিয়ে এসেছে। তো ওকে দেখার মানে ওর জিনিসটা দেখার পর ওর কেমন মজাটা হয়েছে চলো। আর এটা যেটা আছে ওকে বলবো অন্য, আর ও দেখার পরে ওর রিয়াকশানটা কি হয় তোমরা অবশ্যই দেখবে। চলো। কি রে চলে আসছিস?
কি? হ্যাঁ, ম্যাথামেটিক্স।
কি পরীক্ষা হয়েছিল আজকে? কিরম হলো, ভালো হলো?
হ্যাঁ,
বাবা আজকে ঘামে ঘাম।
পরীক্ষা ভালো হয়েছে তো?
গরম প্রচুর। হ্যাঁ,
তো আজকে খুবই মানে খুশি মনে হচ্ছে পরীক্ষা ভালো হয়েছে বলে। ভালো হয়েছে তো? তার জন্য দুটো সারপ্রাইজ গিফট আছে, কোনটা দরকার?
আমার দুটোই দরকার, আমার দুটোই দরকার, আমার জন্য গিফট।
হ্যাঁ হ্যাঁ দুটোই দরকার।
হ্যাঁ,
আচ্ছা চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। না, চোখ খুললে চলবে না, চোখ বন্ধ করে রাখতে হবে।
হ্যাঁ চোখ বন্ধ করতে হবে।
হ্যাঁ, চোখ বন্ধ করে রাখতে হবে। না, চোখ খুলো, চোখ খুলো।
হ্যালো,
ও ব্যাগ
এই একটা ছিঁড়ে গেছে, এটা কেমন পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
কটা চেন
এক দুই তিন চার পাঁচ,
পাঁচটাই,
পাঁচটাই
তুই সবাইকে দেখাতি কতটা খুশি।
পাঁচটাই চেন। আচ্ছা,
আর একটা গিফট আছে, সেটা কি দরকার না একটা হলেই সন্তুষ্ট?
দরকার।
তাহলে ওটা ওটা দাও, ওটা দাও, এখানে থাক। এবারে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
না খুললে হবে নি।
খুললে হবে নি। হ্যাঁ, চোখ খুলো,
ও, এটা কি আছে?
হ্যাঁ এটা খুব, এটা সব থেকে ভালো।
খুলে দেখো, এটাই সারপ্রাইজ।
আগে গিফটটা কেমন পছন্দ, কালারটা কেমন লাগছে আগে?
আগে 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 পছন্দ
কালার কালারটা খুব সুন্দর হয়েছে।
তাহলে কি এটা?
কি হতে পারে বলো এবার?